আজ রুই মাছের একটা স্পেশাল রেসিপি নিয়ে চলে এলাম। হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। চলে এলো ভাইফোঁটা। এই ভাইফোঁটায় তোমরা এই রকম পোস্ত রুই রান্না করে ভাইদের খাইয়ে আনন্দ দিতে পারো। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিও দেখে আমাকে কমেন্ট করে জানাবে আর লাইক দিয়ে দেখবে। দেখো আমি 6 পিস মাছ খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি মোটামুটি 15 থেকে 20 মিনিট। আর পোস্ত আর কাঁচা লঙ্কা দিয়ে একটা মশলা তৈরি করে নেব। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। আর সর্ষের তেলেই কিন্তু যে কোনো মাছের রেসিপি খেতে ভালো লাগে। তোমরা চাইলে সাদা তেলে রান্না করতেই পারো, তবে সর্ষের তেলে রান্নাই কিন্তু বেশি টেস্টি হয়। দেখো তেল গরম হয়ে এলে আমি এক এক করে মাছগুলো তেলের মধ্যে ছেড়ে দিলাম। মাছগুলো এবার খুব ভালো করে ভেজে নেব। দেখো আমি প্রথমে কিন্তু শুকনো অবস্থায় মিক্সিং জারে একটু ঘুরিয়ে নিলাম। তারপর অল্প জল দিয়ে আমি পোস্ত আর কাঁচা লঙ্কা বেটে নেব। দেখো মাছগুলো আমার একদিক ভাজা হয়ে গেছে, আমি উল্টে নিচ্ছি প্রত্যেকটা পিস। রুই মাছ আমরা তো অনেক রকমভাবেই রান্না করে থাকি, তোমরা এভাবে একবার রান্না করে খেয়ে দেখো। তোমাদের এটা আমি বলছি, তোমাদের এটা মানে রুই মাছের এই রেসিপিটি দুর্দান্ত লাগবে। দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এক এক করে তুলে নিচ্ছি। আর চলে এসেছে কালী পুজো, ভাইফোঁটা। ভাইফোঁটায় তোমরা এভাবে রুই মাছের একটা রেসিপি তৈরি করে দেখতে পারো। তোমাদের এটা সত্যি খেতে এতটাই সুস্বাদু যে তোমাদের অবশ্যই ভালো লাগবে। দেখো মাছগুলো আমি তুলে নিয়েছি। এবার মাছ ভাজার তেলের মধ্যে আমি আরও বেশ কিছুটা তেল দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি একটা শুকনো লঙ্কা, 3টে এলাচ, দারচিনি আর লবঙ্গ দিয়ে দেখো ভালো করে নেড়েচেড়ে ফোড়ন দিয়ে নিচ্ছি। আর একটা পেঁয়াজ আমি কুচি করে রেখে দিয়েছিলাম, সে পেঁয়াজ কুচি করা সেগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার নেড়েচেড়ে ভেজে নেব।
এর মধ্যে আমি দিয়ে দেব নুন আর পরিমাণ মতো হলুদ। নুন হলুদ দেওয়ার পর আবার ভালো করে নেড়ে চেড়ে আমি মোটামুটি গোল্ডেন ব্রাউন করে পেঁয়াজ কুচিগুলো ভেজে নেব। এদিকে দেখো আমি একটা বাটিতে একটা মশলা তৈরি করে নিচ্ছি। 1 টেবিল স্পুন নিয়ে নিলাম জিরে গুঁড়ো, 1 টেবিল স্পুন নিয়ে নিলাম ধনে গুঁড়ো, আর 1 টেবিল স্পুন লাল লঙ্কার গুঁড়ো, আর হাফ টিস্পুন নিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। অল্প জল দিয়ে আমি মশলাটা দেখো গুলে নিচ্ছি। মশলাটা গুলে নিয়ে আমি এবার পেঁয়াজ আমার গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেছে, এবার আমি এই মশলাটা দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে এবার মশলা ভেজে নেব। মশলার বাটি ধুয়ে একটু জল আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর দেখো জল দিয়ে আমি পোস্তটা বেটে নিয়েছি। মশলা থেকে যখন তেল বেরিয়ে আসবে তখন আমি এই যে দেখো তেল বেরিয়ে এসেছে। এবার আমি পোস্ত বাটা, পোস্ত আর কাঁচা লঙ্কা যেটা বেটে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার এই সমস্ত মশলাগুলো ভালো করে ফ্রাই করে নিতে হবে। মশলা কষানোর ওপর যে কোনো খাবারের টেস্ট নির্ভর করে, তাই মিডিয়াম ফ্লেমে রেখে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দেখো মশলা থেকে তেল ছেড়ে এসেছে। এই সময় আমি মিক্সিং জারে জল নিয়ে ভর্তি করে এক জার জল আমি এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখো ঝোল ফুটে উঠেছে। আমি এর মধ্যে আবার কিন্তু একটু নুন দিয়ে দিয়েছি। ঝোল যখন মোটামুটি 2 থেকে 3 মিনিট আমি ফুটিয়ে নিয়েছি, তারপর আমি ভেজে রাখা মাছগুলো এক এক করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়ার পরও আরও মোটামুটি 6 মিনিট তো আমি ফুটিয়ে নেব, কেননা মাছগুলো সেদ্ধ হতে হবে। আর এতটা ঝোল কিন্তু থাকবে না, অনেকটাই ঘন হয়ে যাবে। এটা বেশি ঝোল ভালো লাগে না, একটু ঘন হলেই তবেই ভালো লাগে খেতে। দেখো ঝোল অনেকটাই ঘন হয়েছে।
আরও কিছুটা সময় আমি ফুটিয়ে নিলাম। ফুটিয়ে নিয়ে মোটামুটি 6 থেকে 7 মিনিট পর আমি দিয়ে দিলাম হাফ টিস্পুন গরম মশলা পাউডার। ভালো করে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিলাম 1 টেবিল স্পুন ঘি। এই রেসিপিতে ঘি দিলে খেতে কিন্তু দুর্দান্ত হয়। ঘিটা তোমরা অবশ্যই দেবে। দেখো ঘি দেওয়ার পরও আমি আবার খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। এবার আমি ঢাকা দিয়ে 2 মিনিট একেবারে লো ফ্লেমে রেখে দেব। 2 মিনিট পর দেখো ঢাকা খুলে নিয়েছি, রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, এটা খেতেও সত্যি খুব ভালো লাগে। তোমরা অবশ্যই ট্রাই করে দেখো। ট্রাই করে না দেখলে কিন্তু তোমরা বুঝতে পারবে না, কেননা তোমরা পোস্ত দিয়ে সবাই তোমরা মাছ রান্না করো, কিন্তু এভাবে তোমরা করেছো কি না আমি বলতে পারছি না। তাই তোমরা অবশ্যই এভাবে একবার ট্রাই করে খেয়ে দেখো, তোমাদের বাড়ির সবার ভালো লাগবে। ভাইফোঁটায় তোমরা ভাইকে এভাবে রান্না করে খাইয়ে দেখো, অবশ্যই প্রশংসা পাবে। আমার বাড়িতে এটা কিন্তু সকলেই পছন্দ করে। দেখো আমার পাত্রটা একটু ছোট হয়ে গেছে, তাই আমি একটু বড় পাত্রে এটা ঢেলে নিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। দেখো দেখতে অসম্ভব সুন্দর হয়েছে, এটা খেতেও দুর্দান্ত হয়। অবশ্যই তোমরা ট্রাই করে দেখো। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওগুলো ওয়াচ করার জন্য।